আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এনামুল ভাইয়ের বাসার কিছু নতুন বেবি দেখাবো আর কিছু কালেক্ট করা হয়েছে, সব কবুতরগুলো আজকে দেখাবো। তো অবশ্যই দেখতে হলে ফুল ভিডিও সাথে থাকবেন। ভাইয়ের বাসার এই নতুন এক জোড়া লাল বেবি, বেবি প্রায় ভালোই বয়স হয়েছে, এখন বয়স এক পর থেকে দুই পরে গেছে।
ফেস দিও না।
পায়ের ফেদার মাশাআল্লাহ। ভাইয়ের বাসার অনেক ভালো ভালো কবুতর আছে, তার মধ্যে এই একটা।
নাই নাই নাই। হুম, ওকে, ভিডিও অফ করো না।
ভাইয়ের বাসার অনেক কয়েকটা জাক কবুতর আছে। জাক কবুতর বলতে যে এনামুল ভাই আবারও এক জোড়া কালেক্ট করলেন কোথা থেকে যেন। এগুলোর পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই সবসময় হাই কোয়ালিটি কবুতরগুলো কালেক্ট করেন। ভাই বাসায় নাই তো, তাই জন্যে আমি নিজেই ভাইয়ের কবুতরগুলো হাতে নিয়ে দেখাচ্ছি। ভাই এবারকার যে কবুতরগুলো কালেক্ট করলেন এগুলোর পায়ের ফেদার একবারে যাকে বলে বিগ সাইজ।
মোজা আসো।
আসলে অনেকেই পায়ের মোজাওয়ালা কবুতর পছন্দ করেন না। এখানে আরও এক জোড়া জাক কবুতর আছে। এগুলো এগুলো বাচ্চা, আগেরগুলো তাও নয় পরে ছিল আর একটা আট পরে ছিল। এগুলো বাচ্চা, এগুলোর পায়ের ফেদারও ওই রকমই। পায়ের ফেদারগুলো খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না, পায়ের ফেদারগুলো ভাঙে আছে। কবুতরগুলো ভাইয়ের বাসার সবাই বাঁধা থাকে তো, মানে এই জন্যে খুব একটা ভালো করে বাজি দেখাতে পারলাম না। আর ভাইয়ের বাসার এক জোড়া সিঙ্গেল একটা বাচ্চা আছে, এই লাইট বাচ্চা সিঙ্গেল। এটা এই বাচ্চাটা নয় পরে অথবা আট পরে আছে।
আট পরে আছে কবুতর।
এই বাচ্চাটা হয়তো ভাই রেখে দিবে। বাচ্চাটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ভিডিওর আমরা আরও একটি পার্ট নিয়ে আসবো, অবশ্যই আপনারা নতুনরা সাবস্ক্রাইব করে রাখবেন।